দেখাই যাচ্ছে কে কটন প্লেয়ার আজ নাকি, কে ন্যানটাই বাড়ি যাচ্ছে আর কে প্যানলি যাচ্ছে।
ভিন দেশে মানুষ জানি না পরে দিস.
হাত সব আপন আপন জায়গায় কেললো হাত যদি কারোরই হয়
তাস উল্টে কোথায় না, তিন তাসে তাস উল্টে কোথায় না,
এই বোর্ড দে রাজু,
বোর্ড দিতে হবে না, তাহলে দুশোর বোর্ড দিলাম, লে লাগা সব বোর্ড দে।
আর পাঁচটা কিন্তু।
চারশো উল্টি তো
মারো।
তাস উল্টে কোথায় না।
দুশো দিতে এমনিতে ঘুরবে না ওটা, বাসিরে বোর্ড দেওয়া তুই
হ্যাঁ বোর্ড দে,
আরে বাসের বোর্ড দে।
গেলে কি হলে?
এক দু তিন চার লাগা চারশো।
চার
বোর্ড দাও,
দুশো।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুশো।
তুমি মারো, তুমি পারলে আমিও পারবো চারশো।
হ্যাঁ দুশো লাও, লাগান লাগান লাগান
দাঁড়া চাল দাঁড়া।
পাঁচশো
পাঁচশো।
বোর্ড পাঁচশো দিলি তো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পাঁচশো।
দুশো টাকা ছাড় দিয়ে পাঁচশো টাকা নিয়ে ছাড়বে।
পাঁচশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
কি মাল দিচ্ছিস?
দুই তিন চার পাঁচ, পাঁচশো।
এক দুই
কেন থাকলো আমার চল্লিশ টাকা।
তিন, দাঁড়াও একশোটা তুলবো, দাঁড়াও বোর্ড থেকে।
পাঁচশো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বাবা রে, বোর্ড তো
লে
আমি হাত দেখবো।
দেখ
দুশো
বসলে
আমি হাত দেখবো। হ্যাঁ,
তাস এখানে ফেললে, এখানে ফেললে, তাস এখানে ফেললে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কোথায় বোর্ড?
পাঁচশো
হাজার
পাঁচশো পাঁচশো
পাঁচশো
টাকা লাগবে, হাজার টাকা লাগাও, হাজার লাগাও।
হাজার টাকা লাগবে।
পাঁচশো পাঁচশো।
হ্যাঁ দাও পাঁচশো থাকলো।
হাজার
হাজার।
বেলাইন
বেলায় না
এক দুই তিন চার পাঁচ ছয় তিনশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত বেরোন হাজার।
এক দুই তিন, কত লাগবে?
কি ওই একটা আউট নাকি?
দু হাজার।
বসে
দু হাজার।
তা কম দেবি না আর
হ্যালো পাঁচশো আছে, এই হাজার আছে, দেখে নাও।
দেখেছিস না হাত দেখেছিস না?
আমি না দেখে খেলছি,
দু হাজার
না দেখি।
না দেখি
না দেখে দু হাজার।
এক দুই তিন চার পাঁচ পাঁচশো। এক দুই তিন লো দু হাজার।
অসুবিধা হলো কিন্তু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ফকুত কালা ধান্দা।
কিরে
আমি হাত দেখবো গো।
তুই হাত দেখ, যা দেখবি দেখ, আগে তোকে টাকাটা গুটি দিয়ে আসি।
বসলাম আমি।
বিলান পাঁচ হাজার গুনে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
দশ হাজার লাগবে।
দশ হাজার দিলাম।
দশ হাজার দেখবে কি
এ লাইনে দশ হাজার,
বল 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 বল। বে লাইনে দশ হাজার দিছে।
বে লাইনে দশ হাজার।
বাবা রে,
হাত দেখবো আমি
সরকারি খেলা যায়,
খেলা খেলতে হবে না, খেলতে আসো কেন? বলো কেন খেলবো তা?
কি হলো বলো?
লাগাবো, দেখা দেখা
দশ না কুড়ি লাগবে।
কুড়ি হাজার দিতে হবে বা।
হাত দিয়ে কুড়ি হাজার শো থাকলো। এক দুই
তো হবে না,
সোনা উহা তখন দেবেন, উহা তখন
তিন
এখন হাত দেখেন এই কি করে করবি
হাত দেখানি।
আমার হাতে
হাত দেখা নিচে করলে। লে বল বল বল।
এতগুলা টাকা রে আমি মারলাম।
আমি তো কম টাকা মেরেছি, তাও বসে পড়তে এলো, কি করতে হলো?
লা লা বলো তাদের বলো।
কি হাত নিয়ে ভাবছিস?
তুমি কেন হাত দেখছো আমার? এক বসলাম বসলাম দেখ
ও হাত দেখবেন কি হলে ও হবে না তো।
বসে বসে চলে লাও
হাত দেখলে হাত দেখলে আয়।
তাহলে আপনার হাত আপনার হাতে নিতে হবে তো, ওর হাত কি খেললে কি দেখে খেলবেন আপনি?
তোমার লা লা ও হাত দেখলাম ছেড়ে দিয়েছে। দাও কেন তুই দশ দাও, কুড়ি হাজার দাও,
তাহলে আপনি খেলা ছেড়ে দেন না, ও আর হাত কি আপনি দেখবেন।
দে তোমার হাতটা দেখে।
ও কুড়ি তুমি কুড়ি দাও আগে,
একের হয় ওর হাত দেখি কখনো ওকে বসে দেওয়া হয়? এখনো যেহেতু আপনি হাত দেখেননি,
লেন বলেন বলেন বলেন,
কুড়ি ও দেখ, ও হাত দেখ,
আমি দিব কিসের লাগি?
তাই তো
ও হাত দেখি খেলবে কিসের লাগি?
তা ছেড়ে দাও, হাত দেখে খেলবো। ও ভাবছে তখন ধরে,
তো ওর হাত ও ভাবুক যা খুশি তাই করুক, কিন্তু ওর হাত দেখতে পাবেন না তো হিসাবে।
তো তো ছেড়ে দিয়েছে।
দেখতে হবে না তো,
ও ছেড়ে দিলে তো আপনি তো ওর হাতটা দেখছেন বিনা, আপনি হাত দেখেন
আমি তো দেখিনি, আমি তো বিনা কাটে আমি দেখেছি করে তুই
না দেখলেও তাও আর আর কার্ডটা তো আপনি দেখলেন
না, আবার ওর হাত দেখতে চলে যাচ্ছেন। ওর হাত দেখতে চলে যাচ্ছেন কিসের লাগি?
ও তো ছেড়ে দিয়েছে। হ্যাঁ চলো
ভুল করে
লা লা লা
কুড়ি দাও,
খেলা হয়।
লে ও যখন
কুড়ি দাও,
এক দুই তিন চার পাঁচ
বসে গেছে ইয়ে গেছে ছাড়।
খেললে ঠিক ছিল।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
আর হাত ভালো ছিল, টাকা নাই আর কাছে বেশি, আর লেগে দিতে পারলো না।
কি রকম খেলা হয়েছে বাড়া।
সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
দেন দেন।
কুড়ি
কুড়ি হাজার দিলেন,
চল্লিশ টাকা।
চল্লিশ লাগাইতে হবে।
হুম
এই ইয়ে আমার ধার দে তো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ধার লিবা।
হ্যাঁ,
শো করলে শো করতে পারো, অসুবিধা নেই,
হাত না দেখলে শো হয়।
আমি দেখে দেবো তোমাকে হাত। আগে টাকাটা চল্লিশ হাজার দাও, দিয়ে শো করো, নাহলে আবার কুড়ি লাগাবো, আবার চল্লিশ টাকা করবো।
এই খেলা বেলাইনে থেকে গেল।
তুই চল্লিশ ফেলি শো করে দে।
হুম
হ্যাঁ সবাই ধরো, নাহলে তো আমি আবার উঠবো, আবার মারবো।
চল্লিশ হাজার দিন, পঁয়তাল্লিশ হাজার টাকা দিবা।
চল্লিশ হাজার তুই দিচ্ছিস না, এখন চল্লিশ হাজার থাকলো।
হুম।
থাকলেও শো করলে না, শো করলা
হ্যাঁ শো, হ্যাঁ শো করবো না, এমনি টাকার তুই আসিস, খুব অভাব।
কাট দেখাল।
টে কাটো।
আমারও টাকাটা কিন্তু সবই ঠিক ছিল, সাহেব বেরিয়ে গেল।
আ সাহেব,
দেখো মাং ভাই ঢালকে দেওয়া লোক না, হ্যাঁ আমার জুয়ে আমাকে বসতে টাকার ব্যাপারে।
তুমি বুঝলা হাতটা দেখালা কাট দাও
এই সাধনার এই টাকা গুছাও তো, টাকা গুছাও।
হ্যাঁ বাটতো,
এটা হচ্ছে খেলা,
ওখানে থাক, কোথায় থাক না, এখান থেকে দিতে হবে তো।
হ্যাঁ বাটো আমার খেলা বাটতো।
ধর টাকের খেলা হয় বা
এই বেলাইনে খেলা খেলেই চলে গেল একইভাবে।
ওর টাকা ও খেলেছে, তোরা থাকলে থাক, না খেলে না খেলে উঠে চলে যা।
এটাই তো বেলান খেলা ইন্টারেস্ট।
ধর
বেলান
ওর টাকা কি করবি, কিছু করা আছে বল?
টাচ ব্যাট দাও, টাচ দাও।
সব ফকিরদের বাড়ি বাড়াবো।
আমার তো ভালো হাত থেকে আমাকে আমাকে বাদ দিয়ে বসতে হলো, বাদ দিয়ে বসতে হলো।
হাড় লাগবে হাড়।
হ্যালো কাটে
এই বসে এদের নাম
সাহেব
দাও, কেটে দাও, হ্যাঁ
বসলাম,
দেখা পেয়ে গেলাম।
কেটে দাও।
এদের না বসলাম আমি।
হ্যাঁ শেষ।
লা কে বেলাইনে খেলছে এবার দেখছিল
খেলেন আপনারা খেলেন
তা
খেলো।
লাগা তো লাগা,
আসো,
হ্যাঁ খেলবা, তুমি খেলবা।
তাস আমি কাটবো তো,
না, আমি এদের
না খেলে না,
তাস কাটবো তো
খেলবো।
কাটাই গেছে ছেলেটা কাটলো।
না।
আমি কেটে দিছি, আমি কেটে দিছি।
লো লাগাও বেলাইন কে কত লাগাবে লাগাও।
টেকাতে এখানে টেকাতে সবই ঠিক ছিল, সাহেবে বেরিয়ে গেল এখানে।
হাজার সাহেব ব্যাকেতে বেড়ালাম।
হুম।
হাজার বোন।
হ্যাঁ আচ্ছা কপাল
তাহলে দে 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 দে, হ্যালো হাজার হাজার লো,
রে রাজু, আমার সাথে টেক্কা হচ্ছিস।
মারেন হাজার মারেন।
দু হাজার।
দে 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 দে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পাঁচ দশ হাজার।